কাহিনী হচ্ছে আমি তো এইদিকে তো কাজ করি না, আমি করি হচ্ছে আমার ইউনিভার্সিটির ওইদিকে। না না, ওইটা অবশ্যই আমি নিজে এটা বলছি, অবশ্যই আমরা মিলাই তো সবাই। ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
পেজের নাম?
Abrar Explorer.
আপনারা ভাই অনেক হেল্প করছেন আমাদের, যদি
ওকে, না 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 না, আমি নিজে করছি ভাই, আমি কেন কষ্ট নিব, আমি জানি।
কোনো কষ্ট নেন না ভাই। বাইকার এটা আপনাদের
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এমনিতেই আবার একটু বের হলাম আর কি ঢাকাটা ঘুরে দেখার জন্য। গতকাল তো গিয়েছিলাম হচ্ছে শাহবাগের ওইদিকে, ঢাকার পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখালাম। আর একটু আগে যে ফুটেজগুলো দেখলেন এগুলো হচ্ছে আগে আজকে আমাদের এই পাশের যে ভাই ব্রাদার যারা ছিল জুনিয়র, ওরা দেশ সংস্কারের কাজ করতেছে। And this is so so cool. আর আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাদেরকে স্যালিউট জানাই। অবশ্যই আমাদের সবাইকে কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। তো আমি তাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি এবং আমি নিজেও আজকে সকালে এসব কাজ করেছি। So that's why I know যে তারা কি করছে। যেহেতু গতকালকে শাহবাগের দিকে গিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে এই পাশটাতে একটু যাই, এই পাশটাতে গিয়ে একটু দেখি যে এখন আছি হচ্ছে আমরা টিটি পাড়াতে। এই পাশে রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, রাস্তায় আগের মতো হচ্ছে যে আমরা জ্যাম দেখতে পাচ্ছি। যদিও এটা হচ্ছে সাময়িক এই কারণে বললাম, কারণ এখন তো রাস্তার দায়িত্ব স্টুডেন্টদের হাতে, আমাদের হাতে। তো that's why হচ্ছে আমরা যতটুকু সম্ভব আমাদের দিক থেকে আমরা হচ্ছে যে ভালোভাবে কাজ করার চেষ্টা করছি। তো এটার জন্য হচ্ছে যে একটু ডিলে হচ্ছে সব কিছুতে, বাট ইয়েস আমরা ধীরে ধীরে আমাদের দেশকে সংস্কার করে যাব। তো ছাত্ররা হচ্ছে যে দেশটাকে সুন্দর করে ওরা ওদের মতো করে করছে যতটুকু পারে। তো আমরাও স্বাধীনভাবে সবাইকে কাজ করার সুযোগ দিচ্ছি, কারণ এই দেশটার সংস্কারের কাজ আমাদেরকে এই কাজ করতে হবে সুন্দরভাবে। ছাত্রদেরকে মানে আমরা যারা, আমরাই তো ছাত্র, আমরা সবাই মিলে হচ্ছে যে দেশটাকে সুন্দর করার কাজ করছি। তাই অনেকে কিছু মনে করলেও করতে পারবে, কিন্তু সবার কাছে অনুরোধ কিছুই মনে করবেন না, কারণ আমরা চেষ্টা করছি। মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাচ্ছে, ওরা মাঝখান দিয়ে দাঁড়িয়ে একবার এ পাশে একবার ওই পাশে করতেছে, তো এটার জন্য যাই হোক ওদের তো আসলে ওইভাবে কোনো ট্রেনিং নাই, যেভাবে পারছি ওইভাবে করছি আর কি। Abrar Explorer, ওকে, আল্লাহ হাফেজ। আরে।
আপু রাস্তার দিকে তাকায় হচ্ছে যে কাজ করতে হবে, বুঝছেন? যদি ভিডিও দেখে থাকেন আপনারা বলি, রাস্তার দিকে তাকায় কাজ করতে হবে, না হলে কিন্তু সমস্যা আছে, বিশাল বড় সমস্যা। স্টুডেন্টরা যেটা করছে ভালো করছে, আমাদের ভুল আমাদেরকে ধরিয়ে দিচ্ছে। তো আমার যদি ভুল হয় তারা অন্য আমাকে দেখিয়ে দেবে, এটাই স্বাভাবিক। কেউ কিছু মনে করবেন না, আমিও কিছু মনে করছি না, এটা দেশের প্রয়োজনে করা, সবাই এটা আমি মনে করি যে ভালোভাবেই নেবে। এখন আছি হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারে, গন্তব্য ঠিক করেছি শান্তিনগর যাব, রাজারবাগ পুলিশ লাইন্সের সামনে দিয়ে। যেহেতু অনেকগুলো ইনসিডেন্টস ঘটেছে, আমি চাই যে নিজের চোখে ব্যাপারটা একটু দেখতে। তো দেখি যে কি অবস্থা রাস্তাঘাটের। আর এই রাস্তাগুলো দেখুন, আসলে এই রাস্তাগুলো যদিও এটাতে এত বেশি এইখানে উপরে হয় নাই, বাট নিচে হয়েছে। আর খিলগাঁও ফ্লাইওভার সবসময় হচ্ছে যে জমজমাট থাকে, এটা পথচারীদের জন্য, তারপর হচ্ছে যে সব গাড়িদের জন্য, বাট নিচে হচ্ছে যে অনেক বাজে অবস্থা হয়েছে। চলে আসছে হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন্সের সামনে। এইটা হচ্ছে সেই রাজারবাগ পুলিশ লাইন্স, এখান থেকে শুরু। আমার কলেজও কিন্তু ছিল রাজারবাগ পুলিশ লাইন্স কলেজ। আমি রাজারবাগ পুলিশ লাইন্স কলেজ থেকে হচ্ছে যে আমার ইন্টার কমপ্লিট করেছিলাম। সো এটা হচ্ছে 2 নম্বর গেট রাজারবাগ পুলিশ লাইন্সের। এই জায়গাগুলো তো পরশু রাতে সমস্যা হয়েছিল, ভাবা যায়। আজকে যাক আলহামদুলিল্লাহ সব কিছুই নর্মাল আছে। ভেতরে জানি না কেউ আছে কিনা, থাকতে পারে, কিছু কিছু লোক থাকতে পারে, কারণ এত বড় একটা ব্যারাক পুলিশ লাইন, এটাকে হচ্ছে যে ফেলে রেখে কেউ চলে যাবে না, অবশ্যই লোকজন আছে। এই যে এটা হচ্ছে 3 নম্বর গেট। এই যে এটা হচ্ছে আমাকে কলেজ গেট, এই এদিক দিয়ে ঢুকতাম আর কি আমরা। এটাও রাজারবাগ পুলিশ লাইন। হ্যাঁ হ্যাঁ পুরোটাই। ওই দিন রাত্রে আর কি এই জায়গায় আর কি ইয়ে হয়েছিল, এই যে এটা, না না কলেজের ওই যে দেখাইলাম না গেট, আমগো তো পুলিশ লাইনের ভিতরে এই কলেজ। এই বছরটাতে কতগুলো ইনসিডেন্টস ঘটে গেল। গ্রিন কজি কটেজ যেটা, ওইটাতে হচ্ছে যে আগুন লাগায় অনেকগুলো মানুষ মারা গেল। যাব হচ্ছে ওয়ারিতে, যাই যেতে যেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি অবস্থা আসলে রাস্তার। কাকরাইল মসজিদ, বিআইপি রোড। এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার বংশালের রোড। এই রাস্তাটায় সাইকেল চালানোর অনেক শখ ছিল, কিন্তু সাইকেল কখনোই চালাতে আসলে পারিনি। তবে বাইক চালাচ্ছি এখন, মজার বিষয় এটা হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক শখ ছিল আমার এই রোডে আমি সাইকেল চালাবো, কিন্তু এই যে সামনে এটা নর্থ সাউথ রোড, এটার কারণে আব্বা কখনোই হচ্ছে সাইকেল এখানে চালাতে দেয় নাই। বাট এখন হচ্ছে যে এখানে বাইক চালাচ্ছি এই আর। যাই, আমি সোজা যাব।
আমার এলাকায় চলে আসলাম। এই যে এটা হচ্ছে নবাবপুর পুলিশ ফাঁড়ি। দিলবারের কাছে আগে যাই, তারপর হচ্ছে যে বাকিদের কাছে যাব। ঘড়িতে বাজে হচ্ছে 7:11। তো এখন বাসায় যেতে হবে, কারণ সন্ধ্যার পর এই পরিস্থিতিতে বাহিরে থাকা যাবে না। সো এভরিওয়ান, আজকে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় ভিডিও, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর আপনাদের মন্তব্যগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে ভালো থাকবেন, পরিবারের সাথে সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, মজার মজার ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।